সুপ্রিয় শিক্ষার্থীগণ, তোমাদের বিভিন্ন বোর্ডে যে প্রশ্নগুলো এবং ভর্তি পরীক্ষায় যে প্রশ্নগুলো তোমাদের আসার সমূহ সম্ভাবনা, বিশেষ করে Dinajpur board, Rajshahi board, Sylhet board, অর্থাৎ সকল বোর্ডের জন্য ইম্পর্ট্যান্ট এবং সকল পরীক্ষার জন্য, ভর্তি পরীক্ষার জন্য এক মার্কের যে এমসিকিউগুলো থাকে সেগুলো জৈব যৌগের অধ্যায় থেকে যে প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ সেগুলো সম্পর্কে আমি আলোচনা করতেছি। যেমন প্রথম প্রশ্নটা আমি বলতে পারি, পচা মাছের মতো, পচা মাছ যেরকম গন্ধ করে, অর্থাৎ মাছ পচে গেলে যে গন্ধ হয়, এরকম কোন রাসায়নিক যৌগের এরকম গন্ধ আছে? অর্থাৎ পচা মাছের ন্যায় গন্ধ, সেটা হলো কার্বিল এমিন যৌগ। কার্বিল এমিন যৌগটি বা ফিনাইল আইসোসাইনাইড, এই যৌগটির গন্ধ মাছ যেরকম পচে গেলে সেরকম গন্ধ পাওয়া যায়, সেই যৌগটা হলো কার্বিল এমিন যৌগ। আচ্ছা, 2 নম্বরটা হচ্ছে কার্বিল এমিন যৌগ কোন পরীক্ষার জন্য প্রযোজ্য? সেটা হচ্ছে ক্লোরোফর্ম এবং এনিলিন, এই দুটো যৌগ শনাক্তকরণের জন্য কার্বিল এমিন পরীক্ষাটা করা হয়। তাই প্রশ্ন থাকতে পারে কার্বিল এমিন পরীক্ষা কোন যৌগের ক্ষেত্রে প্রযোজ্য? সেটা উত্তর হবে ক্লোরোফর্ম এবং এনিলিন। 3 নম্বর হইল CORCONH2, অর্থাৎ অ্যামাইড, ব্রোমিন এবং পটাশিয়াম হাইড্রোক্সাইড, এই বিক্রিয়াটা নাম হচ্ছে হফম্যান ডিগ্রেডেশন, হফম্যান ক্ষুদ্রাংশকরণ বিক্রিয়া। এটাতে পাওয়া যায় 1 ডিগ্রি এমিন, অর্থাৎ হফম্যান ক্ষুদ্রাংশকরণ বিক্রিয়ার মাধ্যমে 1 ডিগ্রি এমিন পাওয়া যায়। সেই যৌগটার বিক্রিয়াটা হচ্ছে অ্যামাইড, ব্রোমিন এবং পটাশিয়াম হাইড্রোক্সাইড, 1 ডিগ্রি এমিন পাওয়া যায়। এবার 4 নম্বরটা হচ্ছে 3 শ্রেণীর এমিনের পরীক্ষা, অর্থাৎ 1 ডিগ্রি, 2 ডিগ্রি, 3 ডিগ্রি এমিনের পরীক্ষার জন্য প্রযোজ্য কোন পরীক্ষাটি? সেটা হচ্ছে নাইট্রাস অ্যাসিড ও হাইড্রোক্লোরিক অ্যাসিড, অর্থাৎ যে পরীক্ষাটা আমরা ডাইজোনিয়াম লবণের জন্য করি, নাইট্রাস অ্যাসিড এবং হাইড্রোক্লোরিক অ্যাসিড। 5 নম্বরটা হলো 1 ডিগ্রি এমিনের জন্য কোন পরীক্ষাটা প্রযোজ্য? সেটা হচ্ছে কার্বিল এমিন পরীক্ষা, অর্থাৎ কার্বিল এমিন পরীক্ষাটা 1 ডিগ্রি এমিনের জন্য প্রযোজ্য। উত্তরটা হচ্ছে কার্বিল এমিন পরীক্ষা, অর্থাৎ কার্বিল এমিন পরীক্ষার সাহায্যে 1 ডিগ্রি এমিনগুলো শনাক্ত করা যায়। এবার 6 নম্বর প্রশ্নটা হচ্ছে যে নাইট্রাস অ্যাসিড এর সাথে নাইট্রোজেন দেয়, অর্থাৎ নাইট্রাস অ্যাসিড বিক্রিয়া করলে কার সাথে নাইট্রোজেন গ্যাস উৎপন্ন হয়? সেটা হচ্ছে অ্যানিলিনের সাথে। অ্যানিলিনের সাথে যদি নাইট্রাস অ্যাসিড যোগ করা হয় তাহলে নাইট্রোজেন গ্যাস স্বাভাবিক তাপমাত্রায় দেয়। এবার 7 নম্বরটা, PHNH2 অর্থাৎ অ্যানিলিন এর নাইট্রেশনে NO2 যুক্ত হয় 3 নম্বর কার্বনে, কারণ অ্যানিলিনকে নাইট্রেশন করলে মেটানাইট্রো অ্যানিলিন পাওয়া যায়, অর্থাৎ নাইট্রো গ্রুপটা যুক্ত হবে 3 নম্বর কার্বনে বা 5 নম্বর কার্বনে, অর্থাৎ মেটা পজিশনে। 8 নম্বরটা হচ্ছে 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় অ্যানিলিন ও সোডিয়াম নাইট্রাইট হাইড্রোক্লোরিক অ্যাসিডে ডাইজোনিয়াম লবণ পাওয়া যায়, অর্থাৎ 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় বা তার নিচে aniline, sodium nitrite, hydrochloric acid মিশ্রিত করলে ডাইজোনিয়াম লবণের তরল পাওয়া যায়, অর্থাৎ যে যৌগটা পাওয়া যায় সেটা হবে বেনজিন ডাইজোনিয়াম ক্লোরাইড, অর্থাৎ এই বিক্রিয়াটা হলো ডায়াজোটাইজেশন বিক্রিয়া। এবার 9 নম্বরটা হলো কোন যৌগে হফম্যান ডিগ্রেডেশন বিক্রিয়া দেয়? অ্যামাইড যৌগে, অর্থাৎ অ্যামাইড যৌগগুলো হফম্যান ডিগ্রেডেশন অর্থাৎ হফম্যান ক্ষুদ্রাংশকরণ বিক্রিয়াগুলো অ্যামাইড যৌগ দেয়। এবার 10 নম্বরটা, aniline, nitrous acid, hydrochloric acid এ 40 ডিগ্রি তাপমাত্রা উত্তপ্ত করলে কি পাওয়া যায়? ফেনল পাওয়া যায়, অর্থাৎ 0 ডিগ্রি তাপমাত্রায় যদি না করা হয় তাহলে ডাইজোনিয়ামের পরিবর্তে সেখানে ফেনল পাওয়া যাবে। মনে রাখতে হবে 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় নাইট্রাস অ্যাসিড, হাইড্রোক্লোরিক অ্যাসিড অ্যানিলিনের সঙ্গে ডাইজোনিয়াম দেয়, কিন্তু এ তাপমাত্রার উপর হলে ফেনল পাওয়া যায়। এবার 11 নম্বরটা, ফেনল এবং nitrous acid, hydrochloric acid 0 degree তাপমাত্রায় কী পাওয়া যায়? ডাইজোনিয়াম লবণ পাওয়া যায়। এবার 12 নম্বর প্রশ্নটা, অ্যানিলিন, ক্লোরোফর্ম, পটাশিয়াম হাইড্রোক্সাইড 60 degree তাপমাত্রায় গরম করলে কি পাওয়া যায়? সেটা কার্বিলেমিন পাওয়া যায়, অর্থাৎ কার্বিলেমিন পরীক্ষাটাই হইল ক্লোরোফর্ম, অ্যানিলিন এবং পটাশিয়াম হাইড্রোক্সাইড, সেখানে 60 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় বিক্রিয়াটা করানো হয়। এই প্রশ্নগুলো তোমাদের বিভিন্ন ভর্তি পরীক্ষায় খুবই গুরুত্বপূর্ণ, কাজেই তোমরা যদি এগুলো যত্ন সহকারে করো আমার মনে হয় খুবই তোমরা উপকৃত হবে। তোমাদের সকলকেই ধন্যবাদ।